গ্রেপ্তার ও বিরোধী নেতাদের আটক নিয়ে উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তার মুখপাত্র স্টিফেন ডুজারিকো। মঙ্গলবার নিয়মিত ব্রিফিংয়ে আন্দোলন দমনে নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত শক্তি প্রয়োগ ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ইস্যুতে কথা বলেন তিনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, অবশেষে যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ মুখ খুলেছে। দর্শক, তারা ভিডিও ফুটেজ এবং যে তথ্য বাংলাদেশে সেটা হাতে পেয়েছে। যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের আপনার মুখপাত্র আপনার অ্যান্থনিও গুতেরেস এবং মুখপাত্র আরেকজন আছে আপনার ম্যাথিউ মিলার এবং আরও একজন স্টিফেন রোজারি, মোটে তিনজন আছে আপনার জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র মিলে। অবশেষে তারা বলেছেন যে পুলিশ অপব্যবহার করছে ক্ষমতার জনগণের উপরে, জনগণের বাক স্বাধীনতা রয়েছে এবং গণতান্ত্রিক অধিকার রয়েছে। আর গণতন্ত্র অধিকার বলতে শিক্ষার্থীরা আন্দোলন করতে পারে, শুধু শিক্ষার্থীরা কেন, জনগণ, বিরোধী দল সবাই আন্দোলন করতে পারবে, তাদের বাক স্বাধীনতা রয়েছে। কিন্তু সেই আন্দোলনে পুলিশ কেন বাধা দেবে এবং পুলিশ কেন লাঠিচার্জ করবে? প্রিয় দর্শক, অবশেষে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার সাথে হচ্ছে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, এনারা খুব দ্রুত মার্কিন নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছেন। কারণ শিক্ষার্থীর ওপরে যে হামলা চালিয়েছে, যারাই চালিয়েছে এই হামলা, তাদেরকে আইনের আওতায় নেবে। এই বাংলাদেশে যে আন্দোলন হচ্ছে শিক্ষার্থীর, আর এটি হলো গণতান্ত্রিক অধিকার রয়েছে সবার, সবার বাক স্বাধীনতা রয়েছে। আর এই আন্দোলন সরকারের কাছে দাবি কোটা সংস্কার আন্দোলন, এটা সরকার মেনে নিতেও পারে, নাও নিতে পারে। এটা হলো সরকারকে দেশের স্বার্থে বুঝতে হবে বিষয়টা। সেখানে কি করা হয়েছে, উল্টা দিকে কাজ করা হয়েছে। যেমন শিক্ষার্থীরা যখন আন্দোলন করেছিল প্রথম দিন, সেদিন থেকেই শিক্ষার্থীর ওপর আওয়ামী লীগ, পুলিশ, বিভিন্ন দলেরা নেতাকর্মীরা হামলা করেছে এবং এ পর্যন্ত 210 জনেরও বেশি মারা গিয়েছে। তার ভিতরে 8 জন শিশু রয়েছে। একটি শিশু প্রায় আটতলায় ছিল তার বাবার সাথে, জানালা দিয়ে দেখছিল নিচে যে আন্দোলন হচ্ছিল সেটি, সেই নিচে থেকে আটতলা জানালার দিকে গুলি করা হয়েছে। প্রিয় দর্শক, মিছিল হলো নিচে রাস্তায়, গুলি করবে নিচে জনগণকে, সেই গুলি আটতলায় কীভাবে গেল? আটতলায় কি মিছিল করা হচ্ছিল? আটতলায় কি কোনো আন্দোলন করা হচ্ছিল? আটতলায় কি কোনো সমাবেশ ছিল? তাহলে আটতলায় গুলি কিভাবে গেল জানালা দিয়ে সেই বাচ্চার চোখের নিচে? কোনো বাচ্চার চোখের ভিতরে দিয়ে গুলি গেছে, মাথার ভিতরে আটকা পড়েছে, সে বাচ্চা মারা গিয়েছে। কোনো বাচ্চার কপাল দিয়ে গুলি পুশ করেছে, পিছনে গিয়ে বের হয়ে গিয়েছে এবং সেই গুলিতে তার দাদি মারা গিয়েছে। দর্শক, দালান কোঠা গেট একেবারে ঝারঝা করে দিয়েছে। কারা এসব করেছে? দর্শক, যখন বিএনপি জামায়াত শিবিরের উপর ঢালাওভাবে অভিযোগ করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে গুম করা হচ্ছে, আর এটা নিয়েও মুখ খুলেছে জাতিসংঘ। দর্শক, অ্যান্থনিও গুতেরেস তিনি অনেক বড় একটা বিবৃতি দেন সংবাদ সম্মেলনে, সবাইকে মানে আইনের আওতায় নেবে এবং যারা হচ্ছে আইন লঙ্ঘন করেছে তাদেরকে মার্কিন নিষেধাজ্ঞা দেবে, তারা জীবনে বাইরে যেতে পারবে না এবং ভিসা নিষেধাজ্ঞার কবলে পড়বে তারা। দর্শক, খুব শীঘ্রই এটা করবে, কারণ বাংলাদেশে যত যুদ্ধ হয়েছে এ পর্যন্ত, মানে গত এই 7 দিন থেকে যে ছাত্র আন্দোলন এবং এটা যে বর্বর একটা হামলা, একটা গণহত্যা, একটা খুন, একটা হচ্ছে আপনার কি বলা যায়, এখানে বলার কোনো ভাষা নেই। জনগণকে যেভাবে নির্বিচারে হত্যা করা হয়েছে, এটা কোনো দেশ, কোনো দেশ, কোনো দেশ এটা মেনে নেবে না। বাংলাদেশে এ ঘটনাটি ঘটার পর সরকার কি পদক্ষেপ নিল? এখন পর্যন্ত সরকার কয়টি পদক্ষেপ নিয়েছে? সরকার মেট্রো রেলের জন্য কান্না করছে, মেট্রো রেলের কম্পিউটার পুড়ে গেছে তার জন্য চোখের পানি ফেলছে, আর এতগুলো জনগণ মারা গেল, কয়জনের জন্য তিনি কান্না করছেন? তিনি চাইলে তো সব কিছুই করতে পারেন, তিনি তো দেশের প্রেসিডেন্ট, দেশের মাতা, তিনি চাইলে সব ঠান্ডা করতে পারেন এক মিনিটে, কারণ তিনি দেশের একজন প্রেসিডেন্ট, তিনি সবাইকে নিয়ে বসবেন, ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, এমপি মন্ত্রী রয়েছে, ছাত্র সমাজ রয়েছে, ছাত্রলীগ রয়েছে, বিএনপি রয়েছে, জামাত শিবির অনেক রয়েছে। সরকারের যার যার প্রয়োজন তাদেরকে নিয়ে একটা বৈঠক হবে। সে বৈঠকে কি আলোচনা হবে? সে বৈঠকে যেটা দাবি করেছে শিক্ষার্থীরা সেটা মানবে কিনা তাদের একটা হচ্ছে আশ্বাস ভরসা দেবে। সেটা না করে ছাত্রলীগ লেলিয়ে দিয়ে একটা হচ্ছে গন্ডগোল সৃষ্টি করলো, আর সেই গন্ডগোলের মধ্যে অনেকে সুযোগ নিয়েছে, সুযোগে অনেক গাড়ি বাড়ি পুড়িয়েছে, অনেক দালান কোঠা পুড়িয়েছে, অনেক গাড়িতে আগুন লাগিয়েছে, অনেক মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আর সে হত্যার দায়ভার সম্পূর্ণ চাপিয়ে দেওয়া হচ্ছে জামাত শিবির এবং বিএনপিদের উপরে। তাদেরকে শুধু গণহারে গ্রেপ্তার করা হচ্ছে না, শিক্ষার্থীদেরকেও গণহারে গ্রেপ্তার করা হচ্ছে। এ পর্যন্ত ৪,৫০০ বেশি শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে, অনেকে নিখোঁজ রয়েছে, তারপরে অনেকে রিমান্ড দিয়েছে। শিক্ষার্থীরা বিএনপি, জামায়াত, ভিপি নূর, তারপরে হলো আপনার পার্থ, শিক্ষার্থীদেরকে হচ্ছে রিমান্ড দিয়েছে। রিমান্ড মানে কি? জিজ্ঞাসাবাদ করা। রিমান্ডে নিয়ে তো টর্চার করা যাবে না, টর্চার করা মানে কি রিমান্ড? ও রিমান্ডে অনেক ধরনের সাজা দেওয়া হচ্ছে। দর্শক, এখানে বলার কোনো ভাষা নেই, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যুক্তরাষ্ট্র, জাতিসংঘ বৈঠকে ছিল, তারা আলোচনা করেছে এবং ছাত্রের ওপর যে হামলা, যে মামলা, যে খুন, এটা তারা মেনে নেবে না। তারা খুব শীঘ্রই একটা ব্যবস্থা নেবে এবং তারা ভিডিও ফুটেজ পেয়েছেন এবং তাদের কাছে লিখিত তথ্য রয়েছে, অনেক রিপোর্টার গোয়েন্দা রয়েছে বাংলাদেশে, সেই গোয়েন্দার কাছ থেকে তারা তথ্য সংগ্রহ করেছে, আল জাজিরা তথ্য রয়েছে এবং বিভিন্ন গোয়েন্দা কিন্তু বাংলাদেশে মানে ছড়িয়ে ছড়িয়ে রয়েছে। তারা শুধু সময় টিভি, এটিএন, তারপরে হচ্ছে এই যে Channel I, এসব চ্যানেল থেকে যে তথ্য নেবে তা কিন্তু নয়। তাদের গোয়েন্দা রয়েছে বাংলাদেশে, হাজার হাজার গোয়েন্দা টিম। তারা সরকারের কাছ থেকে যে তথ্য চেয়েছেন সেই তথ্যের সাথে তারা মিলে দেখেছেন, সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ভিন্ন, কোনো কিছুরই মিল নেই। তারা ভিডিও ফুটেজ দেখেছে এবং শনাক্ত করতে পেরেছেন। তারা তাদের যে গোয়েন্দা ছিল তাদের কাছ থেকেও তারা তথ্য নিয়েছেন এবং একটা চাপে রয়েছে সরকার এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন শীঘ্রই মার্কিন নিষেধাজ্ঞার কবলে পড়বেন হয়তো তারা। কারণ জাতিসংঘ যে বিষয়টাকে নজর দিয়েছেন যে ছাত্রকে যেটা করেছে সেটা কিন্তু মানব অধিকার লঙ্ঘন বা আইনের ক্ষমতা হচ্ছে আপনার আইনের অপব্যবহার করেছে তারা। দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।